চলে এসেছি পাবনার হার্ডিঞ্জ ব্রিজের কাছে। নিচেই দাঁড়িয়েছিলাম, উপর থেকে ট্রেন যাচ্ছে, মনে হচ্ছে যে ট্রেনের বিকট আওয়াজে ব্রিজটি ভেঙে পড়বে। কিন্তু শতবর্ষের যে নিদর্শন, ব্রিটিশদের স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন হচ্ছে এই হার্ডিঞ্জ ব্রিজ। বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক ও প্রকৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ এই রেল সেতু। এটি পদ্মা নদীর উপর স্থাপিত এবং পাবনা ও কুষ্টিয়া জেলার সংযোগ স্থাপন করছে। এক কথায় বলা যেতে পারে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের একমাত্র সংযোগ স্থাপন করছে এই হার্ডিঞ্জ ব্রিজ। এটি 1910 সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং 1915 সালে এর কাজ শেষ হয়। প্রায় 1800 মিটার দৈর্ঘ্যের এই ব্রিজটি। দূরে দেখা যাচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তার মানে এই জায়গাটিতে আসলে অনেক কিছু দেখা যায়, যেমন হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পাশে যে কনক্রিটের যে ব্রিজটি দেখা যায় এটি হচ্ছে লালন শাহ সেতু, আবার অনেকে পাকশী ব্রিজও বলে। কুষ্টিয়ার বিখ্যাত বাউল সাধক ফকির লালন শাহ এর নামে লালন শাহ সেতুর নামকরণ করা হয়েছে। পাকশী সেতু নামেও সুপরিচিত এই লালন শাহ সেতু বাংলাদেশের বৃহত্তম সড়ক সেতুগুলোর মধ্যেও কিন্তু এটি একটি। প্রায় 7.5 মিটার দুই লেন বিশিষ্ট এই সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় 2001 সালের 13ই জানুয়ারিতে এবং 2008 সালের 18 মে পূর্ণাঙ্গ রূপে 2008 সালের 18 মে পূর্ণাঙ্গ রূপে যানবাহন চলাচলের জন্য এটি খুলে দেওয়া হয়। পাকশী এবং লালন শাহ সেতুর সন্ধ্যার এই দৃশ্য আমাকে একদম মুগ্ধ করে দিয়েছে। বাংলাদেশের প্রতিটি গ্রাম, প্রতিটি জেলার আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে। তার মধ্যে এক অনন্য নিদর্শন পাবনা জেলার গ্রামগুলো। পদ্মা নদীর তীর ঘেঁষে বিস্তৃত এই জনপদ শুধু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নয়, সংস্কৃতি, ইতিহাস আর আতিথেয়তায়ও অতুলনীয় এই পাবনার গ্রামগুলি। ভোরবেলায় পাবনার গ্রামের সৌন্দর্য যেন অন্য এক রূপে ধরা দেয়। কুয়াশায় ঢাকা সবুজ মাঠ, দূর থেকে ভেসে আসা পাখির ডাক আর গরুর ঘণ্টার ঝংকার, সব মিলিয়ে সকালের পরিবেশ একদম মায়াবী।
গ্রামীণ মাটির পথ ধরে হাঁটতে হাঁটতে দেখা যায় দুপাশে সবুজ ধানের ক্ষেত, মাঝে মাঝে সোনালি রোদ্দুর ভেদ করে মাটিতে ছায়ার খেলা। গ্রামীণ জীবন, এখানকার মানুষের গ্রামীণ জীবন অত্যন্ত সহজ সরল। পাবনাতে এসে ছবি তুলতে তুলতে অনেক ধরনের পাখির দেখা পেলাম। তার মধ্যে অন্যতম ছিল এই হুদহুদ পাখি, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে উপাপা ইপোপস। এটি অত্যন্ত সুন্দর ও বিশেষ একটি পাখি। এটিকে আবার মোহনচূড়াও বলা হয়। পবিত্র কোরআনে এই পাখির উল্লেখ আছে। নবী সুলাইমান আলাইহিস সালাম হুদহুদকে তার দূত হিসেবে ব্যবহার করতেন এবং এটি সেবার রানী ও তার সম্প্রদায়ের সম্পর্কে তথ্য বহন করত। শত শত বক পাখির ঝাঁক দেখতে পেলাম এখানে। অত্যন্ত শান্তসুলভ এই পাখিগুলো অপেক্ষা করছিল তাদের খাবারের খোঁজে। এখানে আমি অপেক্ষা করতেছিলাম তাদের ছবি নেওয়ার জন্য, কিন্তু তারা কোনোভাবে বিরক্ত হয়নি। এর দ্বারা বুঝতে পারি যে এখানকার মানুষেরা এদেরকে বিরক্ত করে না, আর ওরা এখানে শান্তভাবে খাবার খোঁজে। বক পাখি এত মানুষের কাছাকাছি থাকে যেটা না দেখলে বুঝতে পারতাম না। ওরা অত্যন্ত শান্ত এবং ওদেরকে ডিস্টার্ব না করার কারণে মানুষের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ আচরণ করে। সূর্যের আলোয় বক পাখির সৌন্দর্য। পাবনায় আসার পরে আমার কাছে সবথেকে সৌন্দর্যময় মুহূর্ত ছিল ঠিক এই টাইমটা। সন্ধ্যার সময় যখন সূর্যের সোনালি আলো চারদিকে ছড়িয়ে পড়ছিল, তখন মনে হচ্ছিল অভিনন্দন জানাচ্ছে এই বক পাখি। গ্রামের সবথেকে মুগ্ধকর মুহূর্ত তৈরি হয় বক পাখিদের কারণে। ধানের ক্ষেতে কিংবা ফসলি জমিতে দাঁড়িয়ে থাকা সাদা বক পাখিদের শরীরে যখন শেষ বিকেলের সোনালি রোদ পড়ে, তখন তাদের ডানা যেন আলোয় ভরে ওঠে। মনে হয় প্রকৃতি যেন সাদা আর সোনালি রঙে সাজিয়ে তুলেছে পুরো গ্রামকে। কখনো তারা নিঃশব্দে দাঁড়িয়ে থাকে, আবার হঠাৎ দল বেঁধে উড়ে গিয়ে আকাশে তৈরি করে অপরূপ দৃশ্য। লাল কমলা আকাশের পটভূমিতে সাদা বক পাখির ঝাঁক উড়ে যাওয়া যেন চোখের সামনে এক জীবন্ত কবিতা। সন্ধ্যার এই রঙিন আকাশ, সূর্যের শেষ আলোয় ঝলমলে বক পাখি আর গ্রামীণ জীবনের সাদামাটা সৌন্দর্য, সব মিলিয়ে পাবনার গ্রাম যেন এক অফুরন্ত ক্যানভাস। প্রকৃতির এই ছবি দেখলে সত্যিই মনে হয় গ্রামের সৌন্দর্যের তুলনা আর কোথাও নেই।